যখনই জায়েদ কোনো প্রোগ্রামের কথা বলে, আমি বলি না যেতে পারো, মানে সে
জায়েদ খান কোনো প্রোগ্রামের কথা বললেই আমার আম্মু বলে চলে যাও, অর্থাৎ আমি চোখ বন্ধ করেই চলে যাই। আমার আম্মু আমাকে কোথাও যেতে দেয় না, আমি কোথাও একা যেতে বেরোলেও সাহস পাই না, কিন্তু জায়েদ খান যখন আমার হাত ধরে আমাকে যখন কল করে তখন আমি একটি সাহস খুঁজে পাই, অন্যরকম একটি আধ্যাত্মিক শক্তি খুঁজে পাই। কথা বলছিলাম অভিনেত্রী মিষ্টি জান্নাত, তিনি এবারের ঈদ এবং পহেলা বৈশাখ দারুণভাবেই উদযাপন করেছেন চলচ্চিত্র শিল্পী সমিতির অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে। ভিডিও তথ্যচিত্রে দেখা যাচ্ছে প্রেমবন্দী হয়েছেন জনপ্রিয় নায়ক জয় চৌধুরীর সঙ্গে এবং জয় চৌধুরীর সঙ্গে ছিল ওনার একমাত্র পুত্র সন্তান এবং মিষ্টি জান্নাত তিনি সেলফিবন্দী হয়েছেন। মিষ্টি জান্নাতের সঙ্গে আরও একজন জনপ্রিয় অভিনেতাও রয়েছেন।
না না,
বললেই চোখ বন্ধ করে চলে যায়।
না।
এভাবে মিষ্টি জান্নাত তিনি শুধুমাত্র যে জয় চৌধুরী, জায়েদ খান তাদের সঙ্গে সেলফি বন্দী হন তার নয়, ইয়ার পূর্বে জায়েদ খান প্রসঙ্গে মিষ্টি জান্নাত তিনি বরাবরই প্রশংসা করেছেন। জায়েদ খান ও মিষ্টি জান্নাতের প্রশংসায় বরাবরই মুগ্ধ। এই অভিনেত্রী এখনও বিয়ে করেননি, অভিনেতা জায়েদ খানেরও বিয়ে হয়নি। তোমারও গার্লফ্রেন্ড নাই, আমারও বয়ফ্রেন্ড নাই, চলো দুইজন আমরা একটু ঘুরতে যাই আর নতুন করে সিনেমা বানাই। হয়তোবা এটা তাদের ক্ষেত্রে মানা, আপনার আমার ক্ষেত্রে সেটা মানাবে না, কারণ তারা হলো ফ্রি মাইন্ডের এবং বন্ধু সুলভ। অর্থাৎ চলচ্চিত্রে অভিনেতা অভিনেত্রীরা তারা প্রায় সময় আমরা শুনে থাকি বিয়েও করেন গোপনে, বন্ধুত্ব রাখেন গোপনে। সম্প্রতি চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি গোপন বন্ধুত্ব রেখেছিলেন জয় চৌধুরীর সঙ্গে, কিন্তু বন্ধুত্ব যে গোপন রাখতে হয় সেটা তাদের কাছ থেকে আমরা নতুন শুনেছিলাম। তাই আমরা এই অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে অনেক সময় নতুন কিছু শুনে থাকি। মিষ্টি জান্নাত তিনি জায়েদ খানকে এতটাই ভালোবাসেন, এতটা বিশ্বাস করেন, জায়েদ খান যদি একবার বলেন চলো বিয়ে করে ফেলি, বিয়ে করতে তিনি নারাজ নন। কারণ বাংলাদেশের দ্বিতীয় সালমান খান বললে লো বাজেটের জায়েদ খান, তাকে বিয়ে করতে চান না এমন তরুণী খুব কমই আছেন। জায়েদ খানের সঙ্গে সেলফি তুলতে, জায়েদ খানের ডিগবাজি দেখতে, জায়েদ খানের ফটো দিয়ে বালিশ বানিয়ে মাথায় দিয়ে ঘুমাতে, জায়েদ খানের গান অনুশীলন করতে কতজনই না ব্যস্ত। তাই এই জায়েদ খানের সঙ্গে এবারে ঈদ উদযাপন করেছেন মিষ্টি জান্নাত। তিনি বলেছেন, আমি একা কোথাও বেরোলে সাহস পাই না, কিন্তু জায়েদ খান যদি আমার হাতটি ধরে তাহলে আমি সাহস খুঁজে পাই। আমার আম্মু আমাকে কোথাও একা যেতে দেন না, কারণ আমি আদরের একমাত্র মেয়ে। কিন্তু জায়েদ বললে আমার আম্মু বলে চলে যাও, অর্থাৎ নিষেধ করেন না। এই ছিল জায়েদ খানের জনপ্রিয়তা এবং জায়েদ খান বললে তিনি চোখ বন্ধ করে চলে যান। আপনারা এই কথাগুলো শুধুমাত্র অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে শুনতে পারবেন এবং আমাদের এই কয়েকটা হতভাগা ফেসবুক পেজ যারা অশুদ্ধ উচ্চারণ দিয়েও বিনোদন ভিডিও দেওয়ার চেষ্টা করি তাদের কাছ থেকে শুনতে পারবেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন যে মিষ্টি জান্নাত এবং জায়েদ খানের তারা যে একে অপরকে এত বিশ্বাস করেন কতদিন টিকে থাকবে, বিয়ের পরও কি মিষ্টি জান্নাতের এই সম্পর্কটা তারা আরও সুন্দর অবস্থা ধারণ করবে, নাকি জায়েদ খান বিয়ে করার পর তাদের এই সম্পর্ক ভেঙে যাবে, যেমনটা ভেঙেছে চিত্রনায়িকা মাহির। যেমন রকিব সরকারের সঙ্গে বিয়ের পর চিত্রনায়ক জয় চৌধুরীর সঙ্গে ওনাদের সম্পর্কটা গোপন রেখেছিলেন। এবং মিষ্টি জান্নাত যদি জায়েদ খানকে বিয়ে না করেন, তাহলে ওনার স্বামী যদি শুনে যে জায়েদ খান সঙ্গে কোথাও ঘুরতে গেলে তার আম্মু নিষেধ করতেন না, তাহলে কেমন প্রতিক্রিয়া সৃষ্টি হবে?